আজ আমি এক খুব সাধারণ মানুষের কথা লিখব। তার কথা আজও আমার মনে রয়ে গেছে। আমি তখন প্রায়ই এক ডাক্তার ভদ্রলোকের বাড়িতে যেতাম। উনি একটু অন্যরকম ছিলেন, মানে ওর টাইমের কোনো ঠিক ছিল না, কিন্তু ওষুধ দিতেন একেবারে অভ্যর্থ। যেদিন যেমন ইচ্ছে সেদিন তেমন ওষুধ দিতেন, মানে যখন ইচ্ছে আর কি। সকলের কথা শুনে ওষুধ বানাতে উনি ভেতরে গেলেন, ইচ্ছে হলো তাড়াতাড়ি দিয়ে দিলেন। আবার যেদিন ঝোলাতেন সেদিন ওষুধ নিতে আসা মানুষজন তীর্থের কাক। এমনই একদিন, সেদিন উনি ভয়ঙ্কর রকম দেরি করেছেন। এইচবির মোড়ে এসে দেখি অটো বা রিক্সা কিচ্ছু নেই। এরকম একদিনে আমার এক পরিচিত বন্ধু, স্থানীয় অটো চালক, আমায় উদ্ধার করেছিলেন বাড়ির কাছাকাছি পৌঁছে দিয়ে, যদিও তার অন্য রুটের অটো ছিল। কি আর করা, বাধ্য হই তাড়াতাড়ি হেঁটে আসছি। এমন সময় এক ভদ্রলোক সাইকেল করে যাচ্ছিলেন, পেছনে এক ঝাঁকা নিয়ে। পরে কথায় কথায় উনি বললেন উনি এইচবির বাজারে সবজি বিক্রি করেন। আমায় দেখে দাঁড়িয়ে গেলেন, বললেন, এ কি, এত রাত্রিরে আপনি এখানে? একে আমি ভদ্রলোককে একদম চিনি না, তাই অত রাত হয়ে গেছে। আমি কিছু না বলে যেমন হেঁটে যাচ্ছিলাম তেমনই হেঁটে চলে যেতে লাগলাম। তখন উনি বললেন, দিদি, আমি আপনাকে চিনি, কদমতলায় আপনাদের বাড়ি ছিল, আপনারা দুই বোন, আরও কি কি সব বলে গেলেন, এখন মনে পড়ছে না। আপনি বরং আমার সাইকেলে উঠুন, আপনাকে আমি বাড়ি পৌঁছে দিচ্ছি। আমি তখন বাধ্য হয়ে মিথ্যে কথা বললাম, আমি সাইকেলে উঠতে পারি না। ওর সাইকেলে উঠব না বলে কথাটা বলতে হয়েছিল। উনি তখন বললেন, কিন্তু এত রাত্রে আমি তো আপনাকে একা ছেড়ে দিতে পারি না, বলে সাইকেল থেকে নেমে হাঁটতে হাঁটতে, আমি অনেকবার বারণ করলাম কিন্তু উনি শুনলেন না। আমার সঙ্গে আমাদের বাড়ির গলির মোড় অবধি এলেন। চন্দ্রলোকের গলিতে পৌঁছতে, মানে যে গলিতে আমাদের বাড়ি সেখানে পৌঁছতে আমি বললাম, এই গলি দিয়েই আমাদের বাড়ি যেতে হয়। উনি উত্তরে বললেন, জানি তো। নমস্কার, আমার লেখা থেকে আমি পাঠ করলাম। আমি আগমনী সেন।